সফলতার লাল গালিচার উপর হাঁটা শুধু কোনো গ্ল্যামারের ঝলক নয়, এটি একজন সফল মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জনের মুহূর্ত। এই পথে আপনার প্রতিটি পদক্ষেপ আপনার সাফল্যের গল্পকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে রাতের পর রাত জেগে দেখা স্বপ্ন, নিরলস পরিশ্রম আর নাছোড়বান্দা জেদ কখনো বৃথা যায় না। আজ এই লাল গালিচা আপনার সেই সকল ত্যাগের স্বীকৃতি, যা নীরবে আপনাকে আজকের এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। হাঁটুন আর উপভোগ করুন এই মুহূর্তটিকে, কারণ এই হাঁটা শুধু আপনার ছবির প্রচার নয়, এটি আপনার সম্পূর্ণ জীবনের একটি সফল অধ্যায়ের উদযাপন। আজ আপনি যে পরিচয়ে হাঁটছেন তা আপনার নিজের হাতে গড়া। এই গালিচায় আপনার প্রতিটা পদক্ষেপ কেবল সামনের দিকে এগিয়ে যাওয়াই নয়, বরং পেছনের সব বাধা ডিঙিয়ে আসার এক অনন্য বিজয় উল্লাস। এই সাফল্য আপনার বহুদিনের স্বপ্ন পূরণের সাক্ষী। এই মুহূর্তটি একমাত্র আপনারই প্রাপ্য। তাই আপনার সফলতাকে আপনি সবসময় মন খুলে উপভোগ করুন। ধন্যবাদ সকলকে।